তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলে ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব, বীর্য স্তম্ভন সিন্দুর পরা বিদ্যা দিব, মন্ত্র দিব। বীর্য স্তম্ভন সিন্দুর পরা, তার মানে কথা হলো যে আপনি যে বীর্য আটকাবেন, বীর্যটা আটকাবেন, মণিটা আটকাবেন, সিন্দুর পরা কোথা থেকে সে মণিটা আসে? মাথা থেকে আসে। হ্যাঁ, সেই মাথার মণিটা আপনি যে আটকাইবেন, সেই সিন্দুর পর আমি একটা মন্ত্র দিব। অবশ্যই সেটা আটকিয়ে ঘন্টার পর ঘন্টা আপনি স্ত্রীর সঙ্গে মিলন করে, আপনি যার তার সঙ্গে মিলন করে আপনি রাখতে পারবেন। আমার নিজের পরীক্ষিত আর এবং এটা আমার গুরুবিদ্যা। যদি আপনি করেন তাহলে অবশ্যই করে রাখতে পারবেন। কাজ পাওয়ারফুলের মতো কাজ হবে, স্বয়ং সিদ্ধ মন্ত্র, আলাদা কোনো সিদ্ধ করার কোনো প্রয়োজন নাই। আপনি যদি দেখে দেখে মন্ত্র পড়েন তাও কাজ করবে, দেখে দেখে যদি মন্ত্র পড়েন তাও মন্ত্র কাজ করবে। তবু মন্ত্র এতটুকু শক্তিশালী। তো আপনাদেরকে এই জন্য বলে দিচ্ছি যে আপনারা কাজগুলো করুন, নিজের কাজ নিজে করুন, তারপরে সমাধান হন। সবাইকে আমি অনুমতি দিয়ে দিলাম, সবাই যে কাজ করতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর কথা হলো, আমার বিদ্যার দ্বারা যদি আপনারা কাজগুলো করেন, আমার বিদ্যার দ্বারা কাজগুলো করতে গেলে আগে সর্বপ্রথম গুরু দীক্ষা নিতে হবে আপনার। যে কেউ করেন না কেন আপনার গুরু দীক্ষা নিতেই হবে। যদি গুরু দীক্ষা না নেন তাহলে আপনি যতই কাজ করেন না কেন, যতই আপনি ভালো শক্তি মন্ত্র নেন না কেন, আপনার কাজ কিছু কিছু হলেও কম করবে। আর যদি গুরু দীক্ষা নেন, হান্ড্রেডে হান্ড্রেড বা একশোর ভিতরে একশো, হান্ড্রেডে হান্ড্রেড একশোর ভিতরে একশো কাজ হবেই হবে। আমার একটা গ্যারান্টি আর পরীক্ষিত। তো যারা যারা এখন পর্যন্ত গুরু দীক্ষা না নিয়ে থাকেন, অবশ্যই গুরু দীক্ষা নিয়ে তারপরে কাজের কাজগুলো করবেন, কাজ সফলতা পাবেন। তো আজকে আমি আপনাদের যে বিদ্যাখানা দিতে চলব বা আপনাদেরকে বিদ্যাখানা দিব, তো এই বিদ্যাখানা আপনি কিভাবে কাজগুলো করবেন? হ্যাঁ, আপনি এক কোটা সিঁদুর কিনে নিয়ে আসুন বাজার থেকে, এক কোটা সিঁদুর কিনে নিয়ে আসুন বাজার থেকে। সেই বাজার থেকে সিঁদুর কিনে আনার পরে আপনি সিঁদুর কিনবেন এক দামে, সিঁদুরটা কিনবেন এক দামে। কেনার পরে সেই সিঁদুর বাড়িতে এনে খুলে, ঠিক আছে, আপনি একটা ভালো মানের একটা আসন করবেন। যদি আসন করতে পারেন করবেন, যদি না করতে পারেন কোনো অসুবিধা নাই। তিনটা ধূপকাঠি জ্বালিয়ে আপনি কাজগুলো শুরু করে দেবেন। তারপর আপনি কি করবেন, একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটি সর্বপ্রথম দেখে নিন। আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পেলেন, আপনি এই মন্ত্রখানা আপনি মুখস্থ করে নেবেন। আর যদি দেখে দেখে পড়েন তাও কাজ করবে।
তো আপনি মন্ত্রখানা নেওয়ার পরে তারপর আপনি কি করবেন, আর ওই সিঁদুরের কোটায় আস্তে আস্তে সিঁদুর কোটায় খুলে আস্তে আস্তে একদিন তিনবার পরে তিনটি ফুঁক দিবেন। সিঁদুরের কোটায় তিনবার মন্ত্র পরে তিনটি ফুঁক দেওয়ার পরে তারপর আপনি ওই সিঁদুর আপনি যে জায়গায় আপনার মনে চায়, আপনি হিন্দু হলে কপালে লাগিয়ে দিতে পারেন, আর মুসলমান হলে আপনি তো কপালে দেওয়া চলবে না, আপনি যে কোনো জায়গায় একটুখানি লাগিয়ে দিতে পারেন, কপালে এখানে এখানে একটু লাগিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। দেখেন আমার মন্ত্র কতটুকু পাওয়ার, কতটুকু রেজাল্ট। আমি ভুল দিয়েছি না শুদ্ধ দিয়েছি অবশ্যই দেখবেন। আমি নিয়মখানা ভুল দিয়েছি না শুদ্ধ দিয়েছি অবশ্যই দেখবেন। কোনো ইউটিউব চ্যানেল দেখবেন যে নিয়ম শুদ্ধ দেওয়ার জন্য চেষ্টা করে না, কিন্তু মন্ত্র সঠিক দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু নিয়মটা সঠিক সঠিক দেওয়ার জন্য চেষ্টা করে না। তাই আমি আপনাদেরকে নিয়মটা শুদ্ধভাবে দেওয়ার জন্য বা আপনাদেরকে কাজের রেজাল্ট নেওয়ার জন্য আমি মন্ত্রখানা দিলাম। অবশ্যই মন্ত্রখানা দিয়ে কাজটা করেন। যদি কাজের রেজাল্ট না পাইছেন তবে আমাকে বলবেন যে হ্যাঁ দাদা, আপনার মন্ত্র দিয়ে আমি কাজ করছি, কাজের রেজাল্ট পাইনি। তো আমি সেজন্য বলছি সর্বপ্রথম আমি গুরু দীক্ষা নেবেন, তারপরে মন্ত্র দ্বারা কাজ করে করবেন। তো এখনো পর্যন্ত আমার গুরুবিদ্যা ডায়েরি এবং চন্ডাল হার না নিয়ে থাকেন অবশ্যই নেবেন। চন্ডাল হারের কি কি বিদ্যা বা কি কি ধরনের কাজ করে আমি আপনাদেরকে বলে দিব। চন্ডাল হার তালা খুলে দেয় না না দেয় আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাই দিব। চন্ডাল হার আপনার যে কোনো কাজ করে দিবে। আপনি যাকে হুকুম দিবেন যে কাজটা করে দিয়েছ সে তাকে বশ করে দিবে বা তাকে টেনে নিয়ে আসবে, বা যা কিছু করেন না কেন আপনি তাকে হুকুম দিবেন সে করে দিয়ে আসবে। আর গুরুবিদ্যা বই আপনি আপনার বাড়িতে যদি থাকে তাহলে অবশ্যই উৎপাত করবে, হয়তো জিন বা কেউ কেউ। কারণ গুরুবিদ্যা জাগ্রত গুরুবিদ্যা, জাগ্রত ডায়েরি। এই ডায়েরি যদি আপনারা নিয়ে থাকেন অবশ্যই ভালো আছে, আর যদি না নিয়ে থাকেন অবশ্যই নিয়ে তারপরে আপনারা কালো কাপড় দিয়ে আপনি রেখে রাখবেন, কালো কাপড় দিয়ে আপনি ঢেকে রাখবেন। তার সেটার সঙ্গে জিনের উৎপাত আছে, জিনের উৎপাত আছে সেটার সঙ্গে। তো আমি সে বেশি কথা বললে আপনাদেরকে বুঝালাম না। যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে নেবেন, আর নেওয়ার ইচ্ছা না থাকলে নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।